Welcome to Tekno wood works. আজকে আপনাদেরকে দেখাবো হোয়াইট কালার পালিশ পুরো কাঁচের মতো, সেটা আজকে আপনাদের গ্লেজটা কিভাবে করবেন সেটা দেখাবো। তো এটা হচ্ছে স্যারলক্সের গ্লেজ পিউ বলতে পারেন। এটা আমরা খাটে অ্যাপ্লাই করি, কাঠের উপরে অ্যাপ্লাই করি। তো এটা আমি সাদা হোয়াইট কালারের উপরে অ্যাপ্লাই করব। আর গ্লেজটা কেমন আসবে পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এটাকে আমি এখন মিক্স করব কিভাবে সেই প্রসেসটা দেখাবো। আর এটা হচ্ছে থিনার, এটা সব আপনারা যারা পালিশের কাজ করেন তারা কিন্তু এই থিনারটা অ্যাপ্লাই করতে পারেন, সব কাজই হবে। তো এটা হচ্ছে স্প্রে মেশিন। তো চলো আমি এখন মিক্সিংটা আপনাদেরকে দেখাই কিভাবে হোয়াইট কালারের উপরে গ্লেজটা করবেন। তো সেটা মিক্সটা আপনাদেরকে আমি দেখাই। তো এটা হচ্ছে পিউ, আর এটা আপনারা গ্লেজ করার জন্য আপনারা ফার্নিচারের উপরে অ্যাপ্লাই করতে পারেন। তো এই যে আমি যেটা এখন যেটা ঢেলছি এটা হচ্ছে পিউ। তো আপনাদের এটা মিক্সটা করতে হবে। তো এটা হচ্ছে পিউ, আর এর সঙ্গে যে এটা দেবো হান্নার। তো এর সঙ্গে হান্নার দিতে হবে, আপনারা জানেন যারা এটা মিক্স করেন। তো হান্নারটা অল্প পরিমাণ দিয়ে দেবেন। তো হান্নারটা আমি এখন দিচ্ছি অল্প পরিমাণ। হান্নারটা দেওয়ার পরে দেব থিনার। থিনারটা দিতে হবে আপনাদের, থিনারটা অল্প পরিমাণ দেবে, খুব সামান্য পরিমাণ, 100 থেকে 200 গ্রাম দিতে পারেন বা তার থেকে কম দিলে ভালো হয়। তো থিনারটা অল্প করে দিয়েছি আমি, দেওয়ার পরে এটা মিক্স করব। তো 1 লিটার পিউ নিলে আপনাদের 800 গ্রাম থাকবে। আর এটা হচ্ছে থিনার। এই যে থিনারটা হচ্ছে অল পালিশের কাজ হবে এই থিনারটা। তো এইভাবে সুন্দর করে আপনাদের মিক্স করতে হবে, মিক্সটা ভালোভাবে করবেন। তো 800 ml Piu থাকবে আর 200 গ্রাম হান্নার থাকবে, ওটাকে নিয়ে আপনারা মিক্স করবেন। পরিমাণটা আপনারা বুঝতে পেরেছেন, 800 গ্রাম পিউ থাকবে, 200 গ্রাম হান্নার থাকবে। তো এই দুটো একসঙ্গে কিন্তু মিক্স করতে হবে। তো যতটা পরিমাণ আপনাদের প্রয়োজন ততটা নিয়ে কিন্তু মিক্স করবেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো এখন থিনারটা আমায় দিয়ে এটা ভালোভাবে এখন মিক্স করছি। মিক্স করার পরে আমি গ্লেজটা অ্যাপ্লাই করব স্প্রে গান দিয়ে। অনেকেই কমেন্ট করছেন যে স্প্রে গান ছাড়া কিভাবে গ্লেজ করব। তো স্প্রে না করলে কিন্তু পিউ পালিশ হবে না, স্প্রে করতেই হবে। এটা স্প্রে করাটা একদম পুরো মাস, স্প্রে করতেই হবে, না তো কিন্তু গ্লেজ ভালো হবে না। তো চলো আমি শুরু করে দিই স্প্রে।
তো স্প্রে শুরু করে দিয়েছি আমি। দেখুন স্প্রেটা শুরু করার সঙ্গে সঙ্গে পুরো একটা গ্লেজ চলে আসবে, আপনারা বুঝতে পারছেন। তো এটা হচ্ছে হোয়াইট কালার। এই হোয়াইট কালারটা ফার্স্ট আমি অ্যাপ্লাই করে নিয়েছি। হোয়াইট কালারটা কিন্তু ম্যাট কালার। এই যে ম্যাট কালারের ওপরে কিন্তু আমি এখন গ্লেজ তুলব। তো আপনারা যারা হোয়াইট কালারটা অ্যাপ্লাই করবেন, কোনো রঙের দোকানে যাবেন, ম্যাট কালার হোয়াইট নেবেন, নিয়ে তারপরে এরকম পিউ অ্যাপ্লাই করে দিবেন, পুরো কাঁচের মতো গ্লেজ আসবে। তো আমি এটা একটা বেডের উপরে অ্যাপ্লাই করব। এটা হচ্ছে একটা খাট, আর এটাকে হোয়াইট কালার হয়েছে, আর এটাকে এখন আমি গ্লেজ করছি। পুরো লাস্ট পর্যন্ত দেখুন কি কালার আমি অ্যাপ্লাই করলাম, হোয়াইট কালারটা সেটাও দেখাবো, আর পুরো গ্লেজটা আমি দেখাবো, পুরো কাঁচের মতো গ্লেজ আসবে সেটা দেখাবো। তো এইভাবে ধরে ধরে এক সাইড দিয়ে কিন্তু আপনাদের স্প্রে করতে হবে, পুরো এক সাইড দিয়ে সুন্দর করে স্প্রেটা করতে হবে, তাহলে কিন্তু কাঁচের মতো গ্লেজ আসবে। তো এরকমভাবে ধরে ধরে আপনারা স্প্রে করবেন। আর পিউ মিস করাটা আপনাদেরকে যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে পিউ মিস করাটা আমি কমেন্টে আপনাদেরকে অবশ্যই রিপ্লে দিয়ে আপনাদেরকে বলে দেবো। তো এইভাবে আপনারা পিউটা অ্যাপ্লাই করবেন। তো পিউটা আপনাদের স্প্রে গান দিয়েই কিন্তু অ্যাপ্লাই করতে হবে, স্প্রে মেশিন দিয়েই অ্যাপ্লাই করতে হবে। আর যদি আপনারা অন্য কোনোভাবে অ্যাপ্লাই করতে পারেন গ্লেজ তোলার জন্য, তাহলে কিন্তু এটা কিন্তু হাত দিয়ে অ্যাপ্লাই করা যায় না, এটা কিন্তু মেশিন দিয়েই স্প্রে করতে হয়, হাত দিয়ে কিন্তু গ্লেজ আসে না। তো এইভাবে সুন্দর করে আপনারা এটাকে এরকমভাবে এক সাইড দিয়ে অ্যাপ্লাই করবেন, তারপরে কিন্তু গ্লেজটা পুরো কাঁচের মতো চলে আসবে। তো গ্লেজটা এখন আপনাদেরকে চলো দেখাই কীরকম পুরো ফাইনাল লুক চলে এসছে। তো দেখুন পুরো কাঁচের মতো ভাব চলে এসছে পুরো একদম। তো এটা হচ্ছে আপনাদের last coat PU finishing, last coat PU ফিনিশিংটা আপনাদেরকে দেখালাম। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো লাস্ট কোট পিউ ফিনিশিংটা। তো এটা পুরো কাঁচ পালিশ, আর এটা আপনারা ফার্নিচারের ওপরে মারবেন। ফার্নিচারের ওপরে অনেকেই গালা পালিশ করেন বা সিলার পালিশ করেন, তার উপরে ন্যাশনাল পালিশ যেগুলো করেন ফার্নিচারের ওপরে, তার উপরে কিন্তু এটা অ্যাপ্লাই করবেন, দেখবেন পুরো কাঁচের মতো গ্লেজ আসবে। যে গ্লেজটা আমি অ্যাপ্লাই করলাম, যেটা কাঁচের মতো লাগছে, এটার নাম হচ্ছে স্যানলাক কোম্পানির পিউ বলবেন, স্যানলাক কোম্পানি আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে একটা বেড, মানে খাটের উপরে আমি অ্যাপ্লাই করলাম। এই যে খাটটা পুরো প্লেন খাট, এর উপরে হোয়াইট পালিশ হয়েছে। তো পালিশটা কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। আর কি হোয়াইট কালার অ্যাপ্লাই করবেন, আপনারা যে কোনো হোয়াইট কালার অ্যাপ্লাই করতে পারেন। তবে হ্যাঁ, হোয়াইট কালারটা আপনারা ম্যাট কালার ফার্স্ট অ্যাপ্লাই করবেন, তারপরে আপনারা গ্লেজটা করবেন।
তো এটা হচ্ছে খাটের যেটা খাটের পায়ের দিকে যে ঘাড়িটা থাকে সেটা হচ্ছে এটা। গ্লেজটা অবশ্যই আপনাদেরকে বলবো একটু কাছে নিয়ে ক্যামেরাটা। তো এই যে গ্লাসটা কতটা মানে স্মুথ ভাব চলে এসছে আপনারা দেখতে পাচ্ছেন। মানে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখুন, খেয়াল করলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো গ্লাসটা অবশ্যই কেমন হয়েছে বলবেন। তো এখন আমি আপনাদেরকে মোটামুটি দেখাবো যে এই কালারটা আপনারা হোয়াইট কালারটা কি অ্যাপ্লাই করলাম, কি হোয়াইট কালার। আপনাদের অবশ্যই বলছি যে ম্যাট কালার অ্যাপ্লাই করতে হবে, কিন্তু হোয়াইট কালারটা কি সেটা আপনাদেরকে দেখাই। চলো, এই যে হোয়াইট কালার ন্যাক্স সুপার পিরিও, এই হোয়াইট কালারটা অ্যাপ্লাই করলাম। তো এটা হচ্ছে একটা মানে আপনারা এটা কিন্তু বানানো রং, একটা হোয়াইট কালার মেশিন দিয়ে আমাকে বানিয়ে দিয়েছে হোয়াইট কালারটা। তো আপনারা পেয়ে যাবেন, কোনো রঙের দোকানে পেয়ে যাবেন। এটা matte colour, white colour matte. তারপরে আমি অ্যাপ্লাই করলাম, তারপরে গ্লেজ। তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আপনাদেরকে পুরো কাছে জুম করে নিয়ে দেখাচ্ছি, পুরো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে সেটা কিন্তু খাটের উপরে দেখা যাচ্ছে, পুরো দেখতে পাচ্ছেন, একটু ফলো করে দেখুন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে thank you.